বৈশাখের শেষ বিকেল, সূর্যটা এখন ধীরে ধীরে গড়িয়ে পড়ছে পশ্চিমে। তার লালচে আভা ছড়িয়ে দিচ্ছে চারপাশে। একটা মৃদু হাওয়া বইছে, যেন কৃষকের কাঁধ ছুঁয়ে বলছে, চল দিনটা শেষের পথে, একটু বিশ্রাম নে। এই গ্রামের উঠানে আজ ভীষণ ব্যস্ততা। ধান এসেছে মাঠ থেকে, এখন চলছে মাড়াই। মেশিনের ঘর ঘর শব্দে ভরে গেছে চারদিক, যেন সেই শব্দে মিশে আছে সারা বছরের প্রতীক্ষা। এই ধান শুধু শস্য নয়, এটা একটা জীবনচক্র। মাটিতে বোনা স্বপ্ন আজ বস্তায় ভরে উঠছে। একটা ধানের দানায় লুকিয়ে আছে কৃষাণের বিশ্বাস, স্ত্রীর প্রার্থনা, সন্তানের ভবিষ্যৎ। দিন শেষে যখন মেশিন থেমে যায়, মানুষের গায়ে হাত বুলিয়ে দাঁড়ায় একটু, তখন চারপাশে এক নীরব আনন্দ নেমে আসে। বৈশাখের এই শেষ বিকেলে তাই শুধু ধান মাড়াইয়ের সময় না, এটা এক সোনালি মুহূর্ত, যেখানে মাটির গন্ধে, মানুষের ঘামে আর আকাশের আলোয় মিলেমিশে যায় জীবনের আসল সৌন্দর্য। বাতাসে উড়ছে খড়ের কণা, সূর্যের শেষ আলোয় পড়ছে ঘর্মাক্ত কাঁধে। এক একটা ধানের ছড়া যেন বলে যাচ্ছে, আমি এসেছি তোমার ঘাম ভিজে পথ ধরে, আমি এসেছি তোমার আশা, তোমার ভাতের পাতে। পরন্ত বিকেল, সূর্যটা একটু নিচু হয়ে এসেছে। তার নরম আলো পড়ছে নদীর জলে। সেই জলে দুলে উঠেছে কিছু হাঁস, সাদা, ধূসর, বাদামি। কেউ ডানা মেলে, কেউ ডুব দেয় মাথা নিচে। তারা জলে খেলে, জলে ছিটিয়ে দেয় চারদিকে। মনে হয় যেন সূর্যের শেষ আলো আর জলের শীতলতা মিলে তাদের আজ উৎসবের দিন। সূর্যটা এখন ধীরে ধীরে নামছে পশ্চিমের দিকে। আকাশ জুড়ে লালচে একটা আভা ছড়িয়ে পড়েছে। মনে হচ্ছে কেউ যেন তুলির এক টানে আকাশটাকে আগুন রঙে রাঙিয়ে দিয়েছে। নীরবতা নেমে আসে চারপাশে। পাখিরা দলে দলে ফিরছে গাছে, গরুগুলো পথ ধরে ফিরছে গৃহে, আর ধুলোমাখা বাতাসে এক শান্ত স্তব্ধতা। এই গোধূলি ঠিক যেন দিনের প্রান্তরেখা, যেখানে আলো আর অন্ধকার হাত মিলিয়ে বলে, দিন ফুরলো, এখন একটু বিশ্রাম নাও। গ্রামের পাশেই বয়ে গিয়েছে এক বিশাল নদী। সেই নদীতে বসানো আছে বাঁশের তৈরি ছোপ, যেখানে মাছ ধরার জন্য টোপ ফেলা হয়, কুড়ো ভাঙা চাল আর কিছু খাবার। পানি টলটল করছে হালকা বাতাসে। চুপচাপ কিছু লোক দাঁড়িয়ে আছে, চোখ নদীর দিকে, ভেতরে মাছ আসবে কিনা সেই অপেক্ষায়। কোনো শব্দ নেই আশেপাশে, শুধু মাঝে মাঝে কচুরিপানার হালকা নড়াচড়া।
আকাশে রোদ ম্লান, পড়ন্ত বিকেল, আর সেই সোনালো আলো পড়ছে জলের গায়ে। এই দৃশ্যটা খুব অসাধারণ, কিন্তু এখানেই জমে থাকে একটা জীবনের সত্যিকারের ছবি।